খালেদা জিয়া চিকিৎসায় সাড়া দিচ্ছেন ডক্টর জাহিদ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপাতত রাজধানীর এভার কেয়ার হাসপাতালে রেখেই সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে। বর্তমানে তিনি হাসপাতালটির আইসিইউতে চিকিৎসাধীন। তবে চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন এবং রেসপন্সে সাড়া দিয়েছেন বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বুধবার দশ ডিসেম্বর রাত নয়টার দিকে এভার কেয়ার হাসপাতালের সামনে এক সংবাদে তিনি এ কথা জানান। ডক্টর জাহিদ বলেন, আমরা আশ্বস্ত করতে চাই খালেদা জিয়াকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে তিনি আগের মতোই সেটি গ্রহণ করতে পারছেন এবং তিনি সত্যিকার অর্থে রেসপন্স করছেন। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড সার্বক্ষণিকভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন সর্বোত্তম সেবা নিশ্চিত করা যায়। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো চিকিৎসক যেন তিনি খালেদা জিয়া পেতে পারেন, সেজন্য চিকিৎসকদের পরামর্শক্রমে চিকিৎসা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সদস্যরাও আশাবাদী যে তার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে প্রয়োজনে তাকে যে কোনো সময় দেশের বাহিরে নিয়ে যাওয়া হতে পারে। বিএনপির স্থানীয় কমিটির বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, অনেকে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে বিভিন্ন ধরনের কথা বলছেন, কিন্তু আমরা বিনীতভাবে অনুরোধ করতে চাই যেন খালেদা জিয়ার মতো এমন একজন নেত্রীর বিষয়ে আবেগ বা অনুভূতি প্রকাশ করতে গিয়ে যেন বিভ্রান্ত সৃষ্টি না করি। আমরা বলতে চাই তিনি আইসিইউতে চিকিৎসাধীন আছেন এবং সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন তেমন সর্বোচ্চ পর্যায়ে চিকিৎসা তিনি পাচ্ছেন। এর আগে সোমবার আট ডিসেম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একটি সূত্র জানায়, বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে জার্মান ভিত্তিক একটি এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার নয় ডিসেম্বর ঢাকায় আসার কথা ছিল, কিন্তু সেটা আসছে না। অর্থাৎ বেগম জিয়া আপাতত লন্ডন যাচ্ছেন না।